আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, এই পবিত্র রমজান মাসে ইফতারির সামনে যখন কোন বান্দা বান্দি বসবে, বসার পরে যখন খাবার খাবে না, সামনে খেজুর থাকবে, সামনে শরবত থাকবে, সামনে খাবার থাকবে, সামনে চপ পেঁয়াজি থাকবে, সামনে মুড়ি থাকবে, সামনে শসা থাকবে, সামনে অনেক কিছু ফল থাকবে, কিন্তু খাবার খাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তা মণ্ডলীদেরকে বলবেন, ও ফারিস্তা মণ্ডলী, তাই কে এরা কেন খাবার খাচ্ছে না, কি ব্যাপার, তারা কেন খাবার খাচ্ছে না? ফারিস্তা বলবেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, একমাত্র সময়ের অপেক্ষায় রয়েছে, সময় যদি ছয় হয়ে যায় তখন তারা তারা এবার তারা ইফতারি করবে, সময় না হলে তারা ইফতারি করবে না। তাদের সামনে খাবার রয়েছে, তারা রোজা রেখেছে। জোরে বল
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তারা রোজা রেখেছে, সময় যখন চলে আসবে, সময় হয়ে গেলে তারা খেজুরও মুখে দেবে, শরবতও খাবে, খাবারও খাবে। আমার আল্লাহ পাক ফারিস্তাদেরকে বলবেন, ওগো ফারিস্তা শুনে নাও, তাদের পেটের অবস্থা কেমন, তাদের গলার অবস্থা কেমন। ফারিস্তা মণ্ডলী বলবেন, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, তাদের গলাগুলো শুকিয়ে গেছে, পেটটা যেন কেমন ঢুকে গেছে গো মাবুদ, তবুও তারা খাচ্ছে না কেন, তবুও তারা খাচ্ছে না কেন? ফারিস্তা বলবেন, ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, এরা তোমাকে ভয় করে, তোমার দিকে ভয় করে। ওগো আল্লাহ পাক আল্লাহ তাআলা, তার জন্য তারা খাচ্ছে না, তারা পানাহারে রয়েছে, তারা রোজা রেখেছে। আমার আল্লাহ পাক বলবে, ফারিস্তা শুনে নাও, আমি আল্লাহ আমাকে কি তারা দেখেছে? ফারিস্তারা বলবেন, ওগো আল্লাহ পাক, আপনার বান্দা বান্দিরা আপনাকে কোনোদিন দেখে নাই, আপনাকে কোনোদিন দেখে নাই। আমার আল্লাহ পাক বলবেন, ও ফারিস্তারা শুনে নাও, তারা কি আমার জান্নাত দেখেছে? ফারিস্তারা বলবেন, না না, ওগো আল্লাহ পাক, আপনার বান্দারা কোনোদিন জান্নাত দেখে নাই। আমার আল্লাহ পাক বলবেন, তারা কি কখনো জাহান্নাম দেখেছে? আল্লাহ পাককে ফারিস্তা বলবেন, ওগো আল্লাহ পাক, না না, তারা জাহান্নামও দেখে নাই। তাহলে তারা পানাহারে রয়েছে, কারণ তারা রোজা রেখেছে, তারা রোজা রেখেছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলবেন, ওগো ফারিস্তা শুনে নাও, তোমরা বলেছিলে আমার বান্দাদেরকে তৈরি করতে বারণ করেছিলে, পৃথিবীর বুকে পাঠাতে বারণ করেছিলে। দেখো দেখো, আমাকে আল্লাহ আমি দেখে নাই, আমি আল্লাহ আমাকে দেখে নাই, আমার জান্নাত দেখে নাই, আমার জাহান্নাম দেখে নাই, তারপরেও তারা রোজা রেখেছে। তাদের পুরো টুটিটা শুকিয়ে গেছে, তাদের পেটে খাবার নাই, খাবার সামনে থাকার সত্ত্বেও তারা খাবার খাচ্ছে না। ওগো ফারিস্তা সাক্ষী থেকে যাও, তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ তাআলা তাদের আমি ক্ষমা করে দিলাম।
আমি তাদের মাফ করে দিলাম। বাবাজি ও ভাই জানেন, শুধু তাই নয় তাই নয়, এই রোজা অবস্থাতে ইফতারি সামনে নেওয়ার পর আল্লাহর দরবারে যদি ফরিয়াদ করে, আমার নবী পাক বলেছেন, কোন বান্দা বান্দি যদি ফরিয়াদ করে আল্লাহর দরবারে, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবার থেকে ফিরে আসে না, তার মধ্যে ইফতারি সামনে নিয়ে রোজাদারদের দোয়া। ইফতারি সামনে নিয়ে আমরা মোবাইল ঘাঁটি, অনেকে বলে দেখি একটু ফেসবুক দেখি, অনেকেই বলে ফ্যান দেখি একটু ফোন করি বন্ধুদেরকে, করে না করে না করে। কিন্তু সুবহানাল্লাহ, ইফতারি থালা আপনার যাই আছে, বেগুনি আছে, চপ আছে, শরবত আছে, যাই রয়েছে সামনে রাখার পরে যখন আপনি যেটা জানেন এগারো বার দুরূদ পাঠ করলেন, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা ফাতিহা, যেটা জানেন করার পরে আল্লাহর দরবারে বলেন, আয় আল্লাহ, প্রথম রোজা থেকে আজ পর্যন্ত যতটা রোজা রাখলাম, তারাবি নামাজ পড়েছি, আয় আল্লাহ, যদি কোন রকমের ভুল হয়ে থাকে তুমি ক্ষমা ক্ষমা করে দাও, আয় আল্লাহ আমার রোজা কবুল করে নাও। আপনার যেটা চাহাত আল্লাহর দরবারে আপনি যেটা চাইবেন নেক নিয়তে, আল্লাহ পাক বলতে আছেন, রোজাদার বান্দার আমি আল্লাহ আমার দরবারে হাত উঠাতে দেরি হবে, আমি খোদা তাদের দোয়া কবুল করতে দেরি করব না। বলো
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আল্লাহ তাদের দোয়া কবুল করতে দেরি করব না। সুবহানাল্লাহ, সেই আল্লাহ রাব্বুল আলামিন কত দয়ালু। আর পাই যদি নবী গো আপনার দিদার, মরণের বেদনা থাকবে না আমার। আসিবেন নবীজি উম্মতের লাগিয়া, আসিবেন নবীজি উম্মতের লাগিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দেবেন গো নবীজি পর্দা উঠাইয়া। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দেবেন গো নবীজি পর্দা উঠাইয়া। দেখিব নবীকে নয়ন ভরিয়া, দেখিব নবীকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের নবী। আমার নবী সোনার ছবি, দো জাহানের নূরের নবী। ও গো সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিওয়ানা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ,
নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। খোদা তোমার কাবা ঘরে নিও মোদের মেহমান করে, খোদা তোমার কাবা ঘরে নিও মোদের মেহমান করে। কত হাজিরা সব তপ করে, কত হাজিরা সব তপ করে, মোদের কেন ডাকো না, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। সরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
গ্রামের লোকে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, গ্রামের লোকে দাওয়াত দিয়ে খাইয়ে বলে ডেকে ডেকে, ওগো ভুল করেছি ক্ষমা করো, যাব আমি মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। নবীর দেশে চলো না, জিয়ারতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলেই পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমানতু বিল্লাহি সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। मुहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है।
सुभान अल्लाह।
मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है। अगर इसी में हो खामी तो सब कुछ ना मुकम्मल है। खाक हो जाए आदू जलकर मगर हम तो रजा, खाक हो जाए आदू जलकर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। निगाहे वली में वो तासीर देखिए, निगाहे वली में वो तासीर देखिए, बदलती हुई हजारों की तकदीर देखिए।
वाह वाह वाह।
উপস্থিত আজকের মজলিসে সম্মানিত রসুল প্রেমিক, অলি প্রেমিক শ্রোতা মণ্ডলী, সর্বপ্রথম প্রশংসা বিশ্ববিদাতা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয় অক্ষয় অব্যয় নিরাকার নিরঞ্জন। সে রব্বুল আলামিনের পরে পরে গুরুর গুরু জগৎগুরু মক্কার মতি মদিনার জ্যোতি, যিনি আব্দুল্লাহর কলেজের টুকরা আব্দুল মুত্তালিবের শ্রেষ্ঠ পোতা মা খাদিজাতুল কুবরা আনহুমার জান, যিনার সম্মান করে জমিন হইতে আসমান, যে নবী পেশাব করলে পান মুক্তি দেয় জাহান্নাম, বলুন সুবহানাল্লাহ। সেই নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর লক্ষ কোটি দরুদ এবং সালামের শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক। সকলেই উচ্চ আওয়াজে জোরে সোরে মোহাব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাবত সময় ধরে কয়েকজন বক্তার বক্তব্য আপনারা শ্রবণ করে এলেন। আমি গুনহগার আপনাদের সম্মুখে উঠেছি, কিছু আলোচনা করব বলে আমাকে শেষে দিয়েছে, বুঝতে পারলেন? ছেলে কাকে বলবি তো দাও, ওকে শেষে দিয়ে দাও। তো যাই হোক, উঠেছি যখন বলবো কিছু তখন, কিন্তু আমার মা বোনেরা বুঝতে পারলেন, ওরাও কিন্তু ছাড়বে না, ওদের আওয়াজ গোপন যাবত চলতে আছে, বুঝতে পারলেন? মানে ওরাও তো কম ছোটখাটো নয়, বড়ই বক্তা ওরাও। এক রাজা বলছে যে আশেপাশের মধ্যে মিটিং ডাকা হোক। মিটিং ডাকা হলো একটা রাজপ্রাসাদে। এবার রাজা মশাই বলছে, সব চাইতে যে বড় মিথ্যা কথা বলতে পারবে তাকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। তখনকার জামানায় একশো টাকা মানে বিরাট ব্যাপার, রাজা বাদশাহ যুগ। তো একজন বলছে, হুজুর আমি একটা মিথ্যা কথা বলবো। বলছে বলো। বলছে নাঙল বইছিল দুটো গরু নিয়ে, নাঙল বইতো দুটো গরুতে। তো নাঙল বইতে বইতে দেখছি একটা গরু বারবার বসছে, শুধু দুটো সাইজ কিন্তু একই, কিন্তু একটা গরু বারবার বসে যাচ্ছে। তো বলছে এটা তো স্বাভাবিক হতেই পারে, গরু তো বসে, এটা মিথ্যা কথা হলো? হলো না। আর একজন বলছে হুজুর তাহলে আমি একটা মিথ্যা বলবো। বলছে বলো, তুমি কি বলবো? বলছে চার থেকে পাঁচ জন মহিলা পুকুরের ঘাটে থালা বাসন ধুচ্ছিল, তো কেউ কাউকে কথা বলে না, তারা চুপচাপ কিন্তু নিজের কাজ করেই যাচ্ছে, থালা বাসন ধুয়েই যাচ্ছে, কেউ কাউকে কথা বলে না। তখন রাজা মশাই বলছে, এক নাম্বার তুমি মিথ্যা কথা বলেছো, কারণ চার পাঁচ জন যেখানে মহিলা থাকবে সেখানে কথা বলা কি তুল কালাম লাগিয়ে দেবো না, কথা বলা তো দূরে থাক, এমন আলোচনা হবে, বুঝতে পারলেন, মনে হবে যে বারো মাস থেকে ওর সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি, এই প্রথম দেখা হলো, কিন্তু প্রতিদিনই হচ্ছে। তো যাই হোক, আমার মা বোনেরা খুব ভালো, আলহামদুলিল্লাহ। ওনারা একটু যদি চেষ্টা করেন তাহলে কিন্তু ওনাদের জান্নাতে যাওয়া খুব সহজ, শুধু কিছুটা যদি তিনারা মেনে চলতে পারে ইনশাল্লাহ। আজকে হযরত আইয়ুব শাহ রহমাতুল্লাহ আলাইহি ওরস উপলক্ষে এই অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়েছে। আল্লাহর ওলি হলো জিন্দা, বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি জিন্দা। আল্লাহ পাক আল্লাহর ওলিদের সম্পর্কে কোরআনের মধ্যে ওয়াজ করেছেন। আল্লাহ পাক বলতে আছেন, আলা, সাবধান হয়ে যাও, হুঁশিয়ার। ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার রাস্তায় আমি আল্লাহ তোমাদেরকে বললাম, তোমরা সাবধান হয়ে যাও আমার বন্ধুদের কাছ থেকে, আমার দোস্তদের কাছ থেকে, কারণ তিনাদের এহ জগতে এবং পরজগতে কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো ডর নেই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর ওলিদের পাওয়ার সুবহানাল্লাহ অনেক, তিনাদের ক্ষমতা অনেক। তার জন্য আমি বলবো একটাই কথা, যে আল্লাহর ওলি সুবহানাল্লাহ, হুজুর গৌসুল আযমের কথা একটু বলি। উনি যখন দুনিয়ার সরজমিনে আসেন মায়ের পেট থেকে, তো সেই দিন সুবহানাল্লাহ জিলান শহরের মধ্যে এগারোশো লড়কা, মানে এগারোশো সন্তান পৃথিবীর বুকে আসেন এবং এগারোশো জনই হচ্ছে পুরুষ সন্তান। বলুন সুবহানাল্লাহ, ছেলে সন্তান, মেয়ে হয়নি। এবং আল্লাহর কি কারণ দেখুন, এগারোশো জনই আল্লাহর ওলি হয়ে গেছেন। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটা ছোটখাটো ব্যাপার না বাবা। শুধু তাই নয়, নাম শুনে থাকবেন বিখ্যাত একজন আল্লাহ ওয়ালা ছিলেন হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন? আল্লাহর ওলি, তিনি বিখ্যাত আল্লাহ ওয়ালা ছিলেন। কারণ আমাদের মতো বুঝতে পারলেন এর ওর গীবত করে নামাজ না পড়ে তারপরে বুঝতে পারলেন দাড়ি কেটে, এভাবে তিনি আর আল্লাহ ওয়ালা হননি। আল্লাহকে খুশি করার জন্য অনেক কষ্ট করতে হয়েছে তিনাদেরকে, তিনাদেরকে অনেক মেহনত করতে হয়েছে, অনেক কষ্ট করেছেন আল্লাহর নৈকট্য হাসিল করতে। আল্লাহ পাক তিনাদের উপরে তারপরে খুশি হয়েছেন। তো যাই হোক, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বিখ্যাত আল্লাহ ওয়ালা ছিলেন। হযরতে বাইজিদ বুস্তামি একদা এক সময় তিনি তিনার ঘরের মধ্যে বসে আছেন, হুজরার মধ্যে বসে আছেন। কয়েকজন তিনার মুরিদ হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসার পরে বলতে আছেন, হুজুর আপনি যেই মহল্লার মধ্যে বাস করছেন, যেই মহল্লার মধ্যে থাকছেন, এই মহল্লার মধ্যে একটা অসৎ মহিলা চলে এসেছে। এক অসৎ মহিলা আসার পরে এলাকার যুবকদেরকে খারাপ কাজের মধ্যে নিযুক্ত করে দেয়, খারাপ লাইনে তাকে নিয়ে যায়। তার জন্য হুজুর আপনার দরবারে এসেছি একটা আবেদন দেওয়ার জন্য, আপনি এই বিষয়টাকে আপনি একটু দেখুন, এই বিষয়ে আপনি একটু ভাবুন, কারণ আপনি হলেন আল্লাহওয়ালা, আপনি চান যদি আপনি এই কাজটি করতে পারেন। তবে হুজুর একটা কথা বলার ছিল, আপনি এটা তাড়াতাড়ি ক্লিয়ার করে দিন, নাহলে এলাকার যুবকদের খারাপ হয়ে যাবে, এলাকার যুবকরা পাপের কাজে লেগে যাচ্ছে, পাপের কাজের মধ্যে যুক্ত হয়ে যাচ্ছে। ওগো হুজুর, আপনি দয়া করে ব্যবস্থা করুন। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি কি করলেন এই কথা শোনার পরে বলতে আছেন, কোনো চিন্তা নেই, আগামী কাল সকালে ঠিক হয়ে যাবে, আগামী কাল সকালে সব ঠিক হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। মগরিবের নামাজ পড়ার পরে হাতের মধ্যে একটা তসবিহ নিলেন এবং জায় নামাজের পাটি, মুসাল্লা আর লোটা নিলেন। বলুন সুবহানাল্লাহ। টুকটুক করে আল্লাহ আল্লাহর জিকির করতে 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 কোথায় গেলেন? হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির দরবারে। যাওয়ার পরে হযরতে বাইজিদ বুস্তামি দরবার থেকে বের হয়ে যাওয়ার পরে কোথায় গেলেন? সে অসৎ মহিলা যে ঘরে থাকতো, সেই ঘরের দরওয়াজা গেটের সামনে ওখানে তিনি বসে পড়লেন এবং ওখানে জিকির করতে আছেন। এবার এলাকার যত ছেলে তারা আসছে, যখন হুজুরের দিকে চোখ পড়ছে কেউ যাচ্ছে না আর দেখা করার জন্য, তারা ঘুরে চলে যাচ্ছে, হুজুর এসেছে, এখানে কি ব্যাপার, হুজুর এসেছে। এরকম হতে হতে আব্বাজি শেষ পর্যায়ে কি হলো, হযরতে বাইজিদ বুস্তামি তিনি এইখানে জিকির করতে আছেন, ভিতর থেকে মহিলা বলতে আছে, দেখি কি ব্যাপার, প্রতিদিন আমার কাছে অনেক ছেলে দেখা করার জন্য আসে, আমাকে অনেক প্রস্তাব দেয়, কিন্তু আজকে কি ব্যাপার? যখন বাইরে বাড়ির বাইরে এসে দেখছে গেটের সামনে আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বসে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলতে আছে, হুজুর কি ব্যাপার আপনি এখানে? তো হযরতে বাইজিদ বুস্তামি বলছেন, হ্যাঁ আমি এখানে আছি। মহিলা বলতে আছে, এখানে আল্লাহ আল্লাহ করার জায়গা না, এই জায়গাটা আল্লাহকে যদি পেতে হয়, আল্লাহ আল্লাহ যদি করতে হয়, আপনি জঙ্গলে যান, পাহাড়ে যান, গ্রামে গঞ্জে যান, এখানে এসেছেন কেন?
হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওই মহিলাটাকে বলে, ওগো মা জননী, ওগো মহিলা শুনে নাও, আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এসেছি, তোমাকে দেখা করার জন্য এসেছি, তোমার সঙ্গে কথা বলার জন্য এসেছি। সেই মহিলা বলতে আছে, আমার সঙ্গে সাক্ষাৎ যদি করতে হয়, আমাকে দেখা করতে হয়, আমার সঙ্গে যদি কথা বলতে হয়, এইগুলো টাকা পয়সা লাগবে, অনেক টাকা দরকার, আপনার কাছে টাকা আছে নাকি? হযরতে বাইজিদ বলতে আছেন, হ্যাঁ হ্যাঁ, তুমি যেই টাকা বলবে সেই টাকা দিয়ে তোমার সঙ্গে আমি কথা বলতে চাই, তোমার সঙ্গে আমি কথা বলতে চাই, সময় দিতে চাই। হযরতে বাইজিদের কথা শোনার পরে যখন মহিলা বলল এত টাকা লাগবে, সেই হযরতে বাইজিদ কি করলেন, সেই টাকা যতটা চেয়েছে মহিলা সেই পরিমাণ টাকা মহিলার হাতে উঠিয়ে দেন। দেওয়ার পরে পরে কি করলেন হযরতে বাইজিদ বুস্তামি ভিতরে প্রবেশ করলেন। ভিতরে যাওয়ার পরে কি করতে আছেন বাবা? সেই হযরতে বাইজিদ বুস্তামি আল্লাহ ওয়ালা বলতে আছেন, ওগো বেটি শুনে নাও, তোমাকে আজকে রাত্রের মতো আমি খরিদ করে নিয়েছি, আজকে রাত্রের মতো তোমাকে ক্রয় করে ফেলেছি, তোমাকে কিনে ফেলেছি। আমি যেই কথাটা বলবো আমার কথা মোতাবেক চলতে হবে, আমি যা বলবো হুকুম করব, আমার হুকুম মোতাবেক তোমাকে চলতে হবে। হযরতে বাইজিদ বুস্তামির কথা মোতাবেক সেই মহিলাটা বলতে আছেন, হুজুর আপনি যেটা বলবেন সেটা করব, আপনার কথা অনুযায়ী চলবো, আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো, যেটা বলবেন সেটা শুনবো। সেই মহিলাটাকে সর্বপ্রথম বললেন, ওগো বেটি, সর্বপ্রথম তুমি গোসল করে আসো, গোসল করে আসো। সেই মহিলাটা সুবহানাল্লাহ গোসল করলেন। গোসল করে আসার পরে আবার সামনে হাজির হলেন, হুজুর গোসল করে এসেছে। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলতে আছেন, ওগো বেটি শুনে নাও, তুমি যখন গোসল করে এসেছো এবার আমরা নামাজ পড়ব, তুমি আরেকবার ওযু বানিয়ে নাও। সেই মহিলাটি ওযু বানালেন। ওযু বানানোর পরে হযরতে বাইজিদ বুস্তামি বলতে আছেন, ওগো বেটি শুনে নাও, নামাজ পড়বো আমরা এখন, আমি যেভাবে নামাজ পড়ব তুমিও সেইভাবে নামাজ পড়ো। সেই মহিলা বলতে আছেন, নামাজ কিভাবে পড়তে হয় আমার জানা নেই। হুজুর হযরতে বাইজিদ বুস্তামি বলতে আছেন, আমি যেভাবে আল্লাহর ইবাদত করব, আমি যেভাবে রুকু সাজদা করব, তুমিও সেইভাবে রুকু সাজদা করো। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কথা মোতাবেক সেই মহিলাটাও হযরতে বাইজিদ বুস্তামির মতো কি করেছেন, তিনি আল্লাহু আকবার বলে তাহরিমা বেঁধেছেন, রুকুর মধ্যে গেছেন, সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে ওঠার পরে সাজদার মধ্যে গেছেন, সাজদার মধ্যে যাওয়ার পরে আব্বাজি ও ভাইজানেরাও হযরতে বাইজিদ বুস্তামি আল্লাহ পাককে বলতে আছেন, ওগো আল্লাহ পাক, ওগো মালিক ও মাওলা, তোমার দরবারে ফরিয়াদ করে গো মাবুদ, এ এত দূর পর্যন্ত আনা আমার কাজ ছিল। सर को झुकाना मेरा काम था, सर को झुकाना मेरा काम था, लेकिन दिल को तब्दील करना तेरा काम है। ওগো আমার মালিক, তার মাথাটাকে ঝোঁকানো পর্যন্ত আমি বাইজিদের কর্ম ছিল, কিন্তু তার ভেতরটাকে পরিষ্কার করে নেওয়ার কাজ হলো আপনার, তার ভেতরটার আবর্জনাকে পরিষ্কার করে নেওয়ার কাজ হলো আপনার। ওগো আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমি বাইজিদ তোমার দরবারে ফরিয়াদ করি, তোমার কাছে আবেদন করি, তোমার কাছে আর্তনা করি। আব্বাজি ও ভাইজানেরা, হযরত বাইজিদ যখন এই ফরিয়াদ করতে আছেন, নামাজ যখন সমাপ্ত হলো, সেই মহিলাটা বলতে আছেন, ওগো হুজুর, এতদিন আমরা অন্ধকার রাস্তায় পড়েছিলাম, এতদিন আমরা ভুল পথে ছিলাম, ওগো হুজুর কতই না পাপ কাজ করেছি, কতই না গুনাহের কাজ করেছি, আল্লাহ পাকের দরবারে তওবা করি, আল্লাহ পাক যেন আমায় ক্ষমা করে দেন এবং আপনিও আমায় ক্ষমা করে দিবেন, এবং আল্লাহ পাক যাতে ক্ষমা করে দেন, আল্লাহর দরবারে আপনিও দোয়া করুন। মহিলা, কারণ যার যে সোহবাতে থাকবে সুবহানাল্লাহ সে তো তৈরি হবে। সেই মহিলাটা এমন পরিবর্তন হয়ে গেল, এমন ইবাদত করতে শুরু করলো, আস্তে আস্তে তিনি আল্লাহর ওলি হয়ে গেছিলেন। জোরে বলেন
সুবহানাল্লাহ।